হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। চলে এলাম একটা নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিনে। তো আজকেও একটা ডেলি ব্লগ তোমার সাথে শেয়ার করব। তো আজকে সানডে, তো আজকে পড়তে আসবে না, আজকে আমি ছুটি দিয়েছি, তো সানডেতে ছুটি। তো কি করব না করব সেটা তোমার সাথে শেয়ার করব। তো ভাবছি আজকে নিজেও রান্না করব, মানে আমি চিকেন রান্না করব। আজকে তো সানডে, আমাদের প্রত্যেক সানডেতে চিকেন হয়, তো চিকেন করব। তো কি করব না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, একটা ডেলি ব্লগই তো তোমার সাথে শেয়ার করব। তো চলো তোমার ভিডিওটি কন্টিনিউ করো, চলো।
আমি তো ছাদে ছিলাম, ছাদ থেকে নিচে এসে দেখি যে দাদু আর দিদা এসেছে। তো দিদা তো প্রত্যেক মাসেই আসে, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি দিদা এখানে ডাক্তার দেখাতে আসে। তো দিদা প্রত্যেক মাসেই আসে, তো এবার দাদুও এসেছে। তো দাদুরা এসছে, তো তারপর মা স্নান করছিল বলে এদিকে আমি তাড়াতাড়ি করে দাদুকে খেতে দিয়ে দিলাম, দাদুকে আর দিদাকে। তো তারপর এদিকে রান্নার প্রস্তুতি নিতে হবে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, প্রায় এগারোটার দিকে বেজে গিয়েছিলো। এখনও রান্না সেরকম মা মানে মা স্নান করতে কাজ করতে মা লেট হয়ে গিয়েছিলো। তো আমি মায়ের কাছে একটু হেল্প করছিলাম, আর আজকে আমি রান্না করব। তো দেখো এখানে কিন্তু আমি আলুটা কেটে নিচ্ছিলাম, পোস্ত হবে, তো ওখানে আলুটা কেটে নিচ্ছিলাম আর কাটছিলাম। প্রচণ্ড গরম ছিল, আর সে সময়ে না কারেন্টটা চলে গিয়েছিলো, দিয়ে প্রচণ্ড গরম লাগছিলো। তো আমার কিন্তু আলুটা কাটা হয়ে গেছে। আলুটা কাটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম, মানে কারেন্ট ছিল না, প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম। তো দিয়ে আমি সোজা একদম স্নান করে নিয়েছি। তো স্নান করার পর ছাদে চলে এসেছি জামা কাপড় মেলে দিতে। আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে ভিডিও দেবো, তো আমি ভিডিও দিচ্ছি। তো আমি এত কষ্ট করে ভিডিও করছি, তাও মানে কোনো ভিউজ হচ্ছে না, আমি জানি না কেন। তো তোমরা একটু ভালোবাসা দাও, তাহলেই আমার হবে। তো আমার আমার যে অনেক ভালোবাসা চাই সেটাও আমি বলছি না, আমাকে অল্প একটু ভালোবাসা দাও, তাতেই হবে। তো তারপর দেখো এদিকে কিন্তু আমি পুরো চিকেনটা ম্যারিনেট করবো বলে একদম রেডি হয়ে নিয়েছি, স্নান টান করে একদম নিচে চলে এসেছি। তো আমার ভাইকে না ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম, তো ভাই না প্রচণ্ড হাসাহাসি করছিলো, বুঝলে তো। তো দেখো এখানে কিন্তু ম্যারিনেট করছি।
হুম।
হ্যাঁ তো বল কিছু আমার দিদি বল, আমাকে বল, আমাকে দেখাতে বল যে আমার দিদি হয়।
হ্যালো গাইস, হুম, আমার দিদি, মানে আমার দিদা এখানটায়, আমার মা।
আমাদের কিন্তু সব রান্নাবান্না না গ্যাসেই হয়। তো মানে সব কিছু, চা মানে সকালবেলা খাবার থেকে সব কিছু, রাতের খাবার থেকে সব কিছু গ্যাসেই হয়। শুধু দুপুরে রান্নাটাই মানে মা উনুনে করে। তো আমাদের তো গ্রাম সাইডে বাড়ি, তো তোমরা যারা দেখবে অনেক বাড়িতেও আছে, অনেক মানে অনেকজন করে কি জানি না, কিন্তু আমার মা মানে সব কিছু গ্যাসে করবে, শুধু রান্নাটাই মানে দুপুরে রান্নাটা শুধু মানে উনুনে করবে। তো আর একটা কথা, মানে উনুনে রান্না করা না একটা অন্যরকম টেস্ট হয়। তো আমি মাকে বলছিলাম যে আমি তো সেরকম উনুনে রান্না করতে পারি না, আমি টুকটাক একটু আগে করেছি, মানে আগে করেছি, অতটা মনে নেই। তো ভাবলাম যে একটা মোটা রান্না করাই যাক। তো এদিকে আমি চিকেনটা মাকে বললাম যে আজকে চিকেনটা করি আমার মনের মতো করে। তো অনেক দিনই চিকেন খাওয়াটাও হয়নি, তো এবার চিকেনটা করবো মনের মতো করে। তো দেখো আমি কিন্তু এখানে চিকেনটা করতে চলে এসেছি। আর দেখো আমাদের বাড়ি, আমাদের বাড়ির সামনের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট করবে। আর দেখো আমরা কিন্তু মানে আমাদের বাড়ির উঠোনে একটা চালা করা হয়েছে ছোটো মতো, ওখানেই উনুন করা হয়েছে। তো ওখানে আমাদের রান্না বান্না হয়, আমাদের ওখানে সাইকেল থাকে, আমাদের তিনটে সাইকেল আছে, তো ওখানে থাকে। আর দেখো আমাদের পিছনটা দেখো, ওখানে কিন্তু কলতলা হয়েছে। তো দেখো আমি রান্না করে কতটা ঘেমে গেছি, মানে প্রচণ্ড ঘেমে গেছিলাম। আর উনুনের না মানে উনুনে রান্না করে না খুব তাপ, আজকে বুঝছি যে মা কতটা কষ্ট করে রান্না করে, মানে এত উনুনের তাপের মধ্যে। তো দেখো এখানে ত মানে মাংস কালারটা খুব সুন্দর চলে এসেছে। আমার ফোনের ক্যামেরাটা মানে পিছনের ক্যামেরাটা অতটাও ভালো না, তো একটু ওরকম মনে হচ্ছে, কিন্তু সামনের দিকে না একদম লাল লাল একদম দারুণ হয়েছিল। তো তারপর আমার আজকে দুপুরের খাবারটা হয়ে দুপুরে খাবার হয়েছিল ওই পোস্ত, আলু পোস্ত হয়েছিল, আর একটা পটল ভাজা হয়েছিলো, চাটনি হয়েছিলো আর চিকেন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আর চিকেন রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হয়তো ফোনে দেখা ভালো দেখা যাচ্ছে না। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।